বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছাত্র জনতা ও বাংলাদেশের সর্বস্তরের মানুষের গণ অভ্যুত্থান বা বিপ্লবের পর যখন ফ্যাসিস্ট রক্তপিপাসু শয়তান শেখ হাসিনা তার শয়তানি অনুসারীদেরকে কোনো ইনফরমেশন না দিয়ে হঠাৎ পালিয়ে যায়, তখন এই শয়তানের অনুসারীরা হঠাৎ বিস্মিত হয়ে যায়, হতভম্ব হয়ে যায় এবং সর্বস্তরেরই শয়তানেরা গা ঢাকা দেয়। এরপরে শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয়, ভারত সরকারের পরামর্শক্রমে সে প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করে আসছে আজও পর্যন্ত। এ চেষ্টার ফলশ্রুতিতে আমরা দেখেছি বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘরে আক্রমণের নামে নানান ধরনের নাটক সাজানো হয়েছে, যা ভারতের গণমাধ্যমগুলো প্রতি মুহূর্তে প্রচার করে যাচ্ছে। এটা যখন তারা তেমন সফলতা পায়নি, এখন তাদের আশার পূর্ণস্থল হচ্ছে সামনে 15ই আগস্ট। এই 15 আগস্টে ঘিরে আওয়ামী লীগ ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে। তারা যদি 15ই আগস্টকে ঘিরে একবার মাঠে উঠতে পারে, তাহলে তারা প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করবে। তারা যখন ফুলের মালা নিয়ে আসবে, তার সাথে অস্ত্রশস্ত্র নিয়ে আসবে। এবং আমাদেরকে মনে রাখতে হবে, শেখ হাসিনা যদিও পালিয়ে যায়, কিন্তু তার শক্তি সামর্থ্য এখন এই বাংলাদেশে রয়ে গেছে। সর্বমোট মিলিয়ে এখন পর্যন্ত বাংলাদেশে হয়তো তার 10%-এর মতো শক্তি নষ্ট হয়েছে। আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে, এখনও প্রশাসন অসংখ্য লোক তাদের রয়েছে। সুতরাং প্রতি বিপ্লবের প্রত্যেকটি ধারকেই এখন রুগ্ধ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে, যদি আমরা সত্যিকারের বিজয় অর্জন করতে চাই। কারণ আমাদেরকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত শক্তিশালী, হিংস্র, ভয়ঙ্কর, নৈরাজ্য সৃষ্টিকারী একটি দল। তাই তারা তাদের এই অস্তিত্ব সংকটাপন্ন মুহূর্তে যেই কোনো ধরনের মরণ কামড় দিতে দ্বিধাবোধ করবে না। মাত্র 2 ঘন্টা সময় পেলেই তারা মহাপ্রলয় ঘটিয়ে ছাড়বে। আমি দেখেছি কালকে অনেক আওয়ামী লীগের ছোট ছোট নেতারা বাজার মনিটরিং করছে এবং একজনকে ফোন আলাপে কথা বলতে শুনছি যে পরিস্থিতি অনেকটাই নিউট্রালে, আমরা ধীরে ধীরে আগামী কাল রাতের মধ্যেই প্রস্তুতি নেব। আসুন শক্ত হাতে প্রতি বিপ্লবের প্রত্যেকটা ধারকে বন্ধ করি। এই দেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ রক্ত দিয়ে যেই বিজয় এনেছে, এই বিজয়ের পরিপূর্ণতা লাভ করতে হলে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। নয়তোবা 15ই আগস্ট শোক দিবসের নামে আওয়ামী লীগের হবে মহা উল্লাসের দিবস এবং পুরো জাতি শোক আহত হবে।
আওয়ামী লীগদের তথাকথিত শোক দিবস বা 15ই আগস্ট হচ্ছে আওয়ামীদের অভিনব একটি রাজনৈতিক দিবস। বুদ্ধি হওয়ার পর থেকে বিশেষ করে আওয়ামী লীগের এই ক্ষমতা আমলে দেখেছি, তারা এই দিবসকে কেন্দ্র করে আগের দিন রাত থেকে, অর্থাৎ 14ই আগস্ট রাত থেকে জায়গায় জায়গায় মঞ্চ তৈরি করে, সেখানে মেয়েদেরকে নাচ গান করার জন্য আনে এবং সেখানে সারা রাত ডিজে ডিজে পার্টি চলে। ছেলেরা ইয়াবা খায়, মদ খায়, হেরোইন খায়, গাঁজা খায়। এর বাদে সারা রাত বেহায়াপনা করে, বিরিয়ানি খায়। তার বাদে সকালবেলা নারী পুরুষ সমবেতভাবে কবরের কাছে গিয়ে ফুল দেয়। সেখানে মহিলা থাকে, পুরুষ থাকে, হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, সবাই মিলে একসাথে মোনাজাত করা শুরু করে দেয়। এটা দেখে বোঝা যায় না শেখ মুজিবুর রহমানের শোক দিবসটা আসলে কী ধরনের এবং উনি কোন ধর্মের। আমরা জানি যে শোক দিবসের জন্য একজন মৃত ব্যক্তির জন্য তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য ইবাদত করতে হবে। হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ নিজেই একটি ধর্ম, যদি সেটাই হয়ে থাকে তাহলে এই ধর্মের লোকেরা পুরো জাতির উপরে কেন তাদের এই শোকের সিস্টেমটা চালু করে দেবে? তারা নিজেরা করুক, তাদের মধ্যে যারা মুসলমান নিজেদেরকে পরিচয় দেয় তারা ইবাদত করুক, অন্য ধর্মের লোকেরা অন্ত্যেষ্টিক্রিয়া করুক এবং হিন্দু ধর্মের লোকেরা পূজা পার্বণ করুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আর যদি সত্যি সত্যি আওয়ামীদের লোকেরা বঙ্গবন্ধুকে ভালোবেসেই এই শোক দিবস পালন করে, তাহলে সেটা কিন্তু এবারে স্পষ্টভাবে বোঝা যাবে। ধরুন না, ভারতে যদি কোরবানি ঈদ বন্ধ থাকে গরু জবের, যারা মুসলমান তারা যে কোনোভাবেই কোরবানির ঈদ করবে যদি তাদের প্রাণও যায়। পৃথিবীর এমন একটা দেশে যদি অল্প সংখ্যক মুসলিম বসত করে যেখানে পুরোটাই বৌদ্ধ, সেখানে কিন্তু প্রাণী হত্যা মহাপাপ। কিন্তু মুসলমান অনুসারীরা সেখানে এই কোরবানির ঈদ করবে যে কোনো পর্যায়েই হোক। আওয়ামী লীগের এবছর বোঝা যাবে যে তারা আসলে বঙ্গবন্ধুকে কতটা ভালোবাসে। তারা যদি প্রকৃত পক্ষে বঙ্গবন্ধুকে ভালোবাসে তাহলে তারা অবরুদ্ধ অবস্থায়ও বঙ্গবন্ধুর এই শোক দিবস পালন করবে এবং ঘরে ঘরে আওয়ামী লীগদের পরিবারে আহাজারি উঠবে, যা আমরা পথিকেরা রাস্তা থেকেও শুনতে পাবো। এবং তারা কারবালার ময়দানে যেভাবে জড়ো হয়ে শিয়াপন্থী লোকেরা হায় হোসেন হায় হোসেন করে নিজেদেরকে আঘাত করে, হয়তো আওয়ামী লীগের লোকেরাও এবারে সেইভাবে আর্তনাদ তুলবে, নিজেদেরকে আঘাত করবে। যদি এটা আওয়ামী লীগ করে থাকে তাহলে আমরা আগামীতে বিবেচনা করব যে শেখ মুজিবুর রহমান আসলে একজন আওয়ামী লীগদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তাদেরকে এই দিবস আগামীতে কেমনে পালন করতে দেওয়া যায় সেটা বিবেচনা করা হবে। এবার আসুন 15ই আগস্ট জাতীয় শোক দিবস, এই সম্পর্কে আমাদের অনেক আপত্তি রয়েছে। কোনো একটা পরিবারের শোক পুরো জাতির শোক হতে পারে না। এখন হয়তো আপনারা বলবেন শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করেছে, তাই তিনি জাতির পিতা, তার মৃত্যুদিনকে ঘিরে এই জাতি শোক দিবস উদযাপন করবে, আর এটা জাতীয় শোক হওয়াটাই স্বাভাবিক।
ভাই, শেখ মুজিবুর রহমান 7 মার্চে ভাষণ দিয়েছে, এটা সত্য কথা। কিন্তু যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করতে 9 মাস লেগেছে। তখন শেখ মুজিবুর রহমান প্রেজেন্ট ছিল না। শুধু ভাষণ দিলেই দেশ স্বাধীন হয়ে যায় না। যুদ্ধ চলাকালীন মুহূর্তে অনেকের প্রাণ বিনাশ হয়, অনেক কৌশল বদলাতে হয়, অনেক লিডারের প্রয়োজন হয়, অনেক বুদ্ধিমত্তার প্রয়োজন হয় এবং প্রত্যেকটা মুহূর্তেই থাকে মৃত্যু ভয়। সেই সংকটাপন্ন মুহূর্তে শেখ মুজিবুর রহমান কিংবা শেখ মুজিবুর রহমানের একটি পরিবারের একটি লোকও রণভূমে বা ময়দানে ছিল না। তারপরেও ধরে নিলাম শেখ মুজিবুরের পরিবার এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশকে স্বাধীন করেছে। ওকে, বেস্ট, এবার থামতে হবে, কারণ এই দোহাই দিয়ে এত বছর বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশটাকে লুটে পুটে খেয়েছে। আমরা এখন প্রকৃত সত্য জানতে শিখেছি, বুঝতে শিখেছি। 1971 সাল আমরা দেখিনি, কিন্তু তখনকার ষড়যন্ত্র আমরা আঁচ করতে পারছি। পাকিস্তানের হয়তো কিছু দোষ ছিল, কিন্তু ইন্ডিয়ার ষড়যন্ত্রে পাকিস্তানকে এবং বাংলাদেশকে পৃথক করাই ছিল 1971 সালের মূল নাটক। আমরা তৎকালীন সময়ের মানুষেরা, পাকিস্তান হয়তো আমাদের উপর কিছু নির্যাতন করেছিল, সেই নির্যাতন থেকে বাঁচার জন্য স্বল্পকালের পরাধীনতা থেকে বের হয়ে এসে আমরা ভারতের কাছে আজ এত বছর পর্যন্ত পরাধীন। তাই আমরা এই এত বছরের পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে নতুন করে স্বাধীনভাবে বাঁচতে চাই। এজন্য আমরা অতন্দ্র প্রহরীর মতো সর্বক্ষণই পুরো বাঙালি জাতি জেগে থাকব। প্রতি মুহূর্তে আমরা খবর নেব কোন দিক থেকে প্রতি বিপ্লবের ইশারা আসছে। আমরা প্রতি বিপ্লবের প্রত্যেকটা দ্বারকে বন্ধ করে দেব ইনশাআল্লাহ।